আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সমাজে দেখা যাচ্ছে যে আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নষ্ট করে দিচ্ছি। কীরকম করে? যখন আমরা বাচ্চাকে খেতে দিচ্ছি বা খাওয়ার জন্য বলছি, তখন কিন্তু আমাদের কি হচ্ছে, মোবাইল অপরিহার্য হয়ে যাচ্ছে। যে বাচ্চাকে যদি আমি মোবাইল না দেখতে দেই, বাচ্চাকে যদি আমি মোবাইল টিপতে না দেই, তাহলে কিন্তু বাচ্চা খেতে চায় না। অনেক অসংখ্য ঘরে এরকম রয়েছে, পিতামাতাও রয়েছে, তারা নিজে নিজে ছেলে মেয়েদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে মোবাইল দেয়, তখন তারা খায়, না হলে কিন্তু খেতে চায় না তারা। এটা কি আমাদের সঠিক হচ্ছে না ভুল হচ্ছে? দেখুন, যখন বাচ্চারা খাবে তখন একদম মোবাইল দেখানো, চালানো, এগুলো একদম নিষেধ, এগুলো করা যাবে না। যখন বাচ্চা মোবাইল দেখতে দেখতে খাবে, তার কোনো খাওয়ার মধ্যে বরকত থাকবে না, সঠিকভাবে খেতে পারবে না, সঠিকভাবে খাওয়াটা যেতে পারবে না। ওই জন্য আমাদেরকে বাচ্চা যখন খাবে তখন মোবাইল আমাদের কী করতে হবে, মোবাইল আমাদের বন্ধ রাখতে হবে। এবং আমরা যারা গার্জিয়ান, তারা কিন্তু বাচ্চা যখন খাবে তখন আমাদেরকে ফার্স্টে সর্বপ্রথম যারা আমরা গার্জিয়ান, তাদেরকে কি করতে হবে, যারা ছোট ছোট বাচ্চা তাদেরকে কী করতে হবে? যাই হোক, মানে কথাটা বলতে বলতে একটু এদিক ওদিক হয়ে গেছিলো, কারণ একটা আম পড়লো ভিডিও করতে করতে, তো আমটা কুড়িয়ে নিলাম আর কি। দেখতে পাচ্ছেন মাদ্রাসা গাছের আম, এখানে 2-4 মিনিট পর পর আম পড়বে, আর আম পড়লে কিন্তু আম ফেটে যাবে, থাকবে না। এদিকে হচ্ছে আম, বিশাল বড় বড় গাছ আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিও আনতে পারছি না। তো যাক, যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে, বাচ্চা যখন খাবে তখন কিন্তু বাচ্চাদের সামনে নিজের গার্জিয়ানদের কী করতে হবে, নিজের গার্জিয়ানদের ফার্স্টে ঠিক থাকতে হবে। যেন কোনো বাচ্চা যখন খাবে তখন আমরা নিজে মোবাইল টিপব না, এবং বাচ্চাকে মোবাইল দেখানো যাবে না। আমাদের নিজে সাবধান থাকতে হবে, তাহলে কি হবে, বাচ্চা ভালো হবে। আমাদের এই কাজগুলো কিন্তু সবাইকে করতে হবে। যখন বাচ্চা খাবে তখন তাদেরকে সুন্দরভাবে আপনি দোয়া পড়তে বলবেন, দস্তরখানা পেড়ে দিবেন, একটা যে কোনো দস্তরখানা পেড়ে দিলেন, দেওয়ার পরে সুন্দরভাবে তার দুটো হাত ধুয়ে দিলেন, দেওয়ার পর তাকে শিখাবেন আপনি ডান দিক থেকে আপনি খাও, ডান দিক থেকে তোমাকে খেতে হবে, বিসমিল্লাহ পড়ে খেতে হবে, কীভাবে গিলাস ধরতে হবে, এক সাইড থেকে খেতে হবে, এগুলো আমাদের কী করতে হবে, বাচ্চাদেরকে শেখাতে হবে, তাহলে বাচ্চা শিখতে পারবে। আর আপনি যদি বাচ্চাকে মোবাইল দেখে দেখে খাওয়ান, এই জিনিসটা কিন্তু একদম ঠিক না, এটা ভুল, এটা অনেক প্রকার ভুল। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাচ্চাকে সঠিকভাবে যেন আমরা খাওয়াইতে পারি, আমাদের তৌফিক দান করুন, আমিন।